আমার বৌভাতে এইরকম ডিম ভুনা রান্না করেছিল, যেই আমার একটি ডিম খেতে কষ্ট হতো, সেই আমি দুটো ডিম একসাথে খেয়ে নিলাম। অন্যান্য আইটেম তো বাদ, ডিমের এই আইটেমটা যে আমার কি ফেভারিট, সেই থেকে আমি বরিশালের এই ট্রেডিশনাল ডিম ভুনাটা রান্না করি এবং আপনাদের সাথে আজকে শেয়ার করছি রেসিপিটি। নুন হলুদ দিয়ে ডিমগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এরপরে তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, এখানে আমি দারচিনি এবং এলাচ দিয়েছি 3 থেকে 4টি। বেশি এলাচ দিলে কিন্তু এই ডিমের ভুনাটা তিতা হবে, খেতেও ভালো লাগবে না। আর তেজপাতা দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ তেলের মধ্যে আমি খুব ভালো মতো ভেজে লাল করে তার মধ্যে আমি আদা রসুন বাটা দেব 1 টেবিল চামচ করে। এইখানে আমি হাফ টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। এটা যেহেতু ঝাল ডিম ভুনা, তাই মরিচের পরিমাণ দিব 1 টেবিল চামচ আর হলুদের পরিমাণ দিব হাফ টেবিল চামচ। এরপরে পানি দিয়ে খুব ভালো মতো মশলাটাকে কষাবো। মশলাটা ভালো মতো কষানো হলে ডিমগুলো দিয়ে আবারও আমি কষাবো। এই যে ডিমগুলো দিয়ে আমি কষাচ্ছি, এইখানে কিন্তু আমি সামান্য একটু পানি দিয়েছি যাতে তলায় লেগে না যায়। ডিমগুলো দিয়ে খুব ভালো মতো কষাতে হবে। এইখানে আমি দুবার মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। শুরুতে পেঁয়াজ রসুন দেওয়ার পরে একবার এবং ডিম দেওয়ার পরে আরেকবার। আমি বাবুর্চিদের দেখেছি প্রচন্ড নাড়াচাড়া করে মশলা কষাতে, যাতে মশলার যে কাঁচা ফ্লেভার সেটি দূর হয়ে মশলার সুঘ্রাণটা ছড়িয়ে পড়ে। আর এইরকম গোশের মশলা দিয়ে ডিম ভুনাটা খুবই টেস্টি হয়। এইখানে যে সিক্রেট ছিল সেটা হচ্ছে এলাচ এবং এলাচের পরিমাণটা। আমরা অনেক সময় না বুঝে এলাচটা অনেক বেশি বা একদমই কম দিয়ে ফেলি, সেই ক্ষেত্রে টেস্টও হয় না এবং অনেক বেশি দিলে ডিমটাই অনেক তেতো লাগবে। তার জন্য এই সিক্রেট রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনাদের ডিম ভুনাটাও একদম পারফেক্ট হয়। পরিশেষে ফুটানো পানি দিয়ে ঝোল টেনে আসলে জিরা গুঁড়া আর একটুখানি চিনি দিয়ে নামিয়ে পরিবেশন করব। তো মজাদার ডিম ভুনাটি কেমন লাগলো জানাবেন।